পাষাণী অহল্যা, ওগো যত রাজপথ, কান পেতে কি আমার আগমনী শোনো? আমিও তো কান পাতি। আঘাত বিদীর্ণ সিক্ত শতক্ষত মুখে, কোথায় সমুদ্র গর্জে তরঙ্গে উত্তাল, কোথায় কোরিয়া আর অন্ধ্র কাক দ্বীপ। রক্তে আঁকা মানচিত্র নব পৃথিবীর, পায়ে পায়ে সেই পথে চলি। আমার এ অঙ্গরাগ মিছিলের পায়ে ওড়া ধুলি, আমার এ কর্মকার মন ক্রমাগত শ্বাস টেনে হাপড়ের মতো জেলে রাখে চেতনা আগুন। হৃদয় পিণ্ডের ঘায় তপ্ত লাল ইস্পাতের শপথ সানাই। তবুও গো অহল্যা আমার, কোথায় বসাবো বলো তুমি ফিরে এলে? আমার কুটিরে আর জ্বলে না তো আলো, ভাঙা ছাদ টলমল, বৃষ্টি এসে পড়ে, স্তূপাকার ভগ্ন আশা, আবর্জনা রাশি, পরগাছা সরীসৃপ, ভয়াল কুটিল বাসা বেঁধে আছে। যেথা একদিন ছিল প্রিয়ার চোখের মায়া, শিশুদের হাসি। অহল্যা আমার শোনো, আমার তো শান্তি নেই। আমার বুকের দুর্গে করে আক্রমণ ফ্যাসিস্ট দস্যুর মতো যক্ষা বীজ এসে, তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস। আমার বিশ্বাস জানি রক্ত কণিকারা লাল ফৌজের মতো দৃঢ় সুনিশ্চিত, আবার দখল নিয়ে দেবে প্রত্যাঘাত। অমর স্তালিনগ্রাদ আবার আমারই বুকে ফিরে পাব আমি। মিছিলে মিলেছি কেননা বুকের কলজের সাথে হাড় পাঁজরেরা মিছিলে গিয়েছি কবে একদিন জীবনের সন্ধানে। কেননা আমরা শান্তির নীড় হাসি আর গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে। মিছিলে মিছিলে কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাংময় ভাষা শুনেছি। কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন, স্বপ্নকে নিয়ে চলাই যন্ত্রে মদ্যের বিলাসিতা। কেননা দেশের যত ঘর বাড়ি, কল কারখানা, ধানের খামার, মাঠ ঘাট পথ ফিরে পেতে চায় তাদের জন্মদাতা। কাল পুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে। এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যত কিছু খাঁটি, আমাদের কল কারখানা আর আমাদের নদী খনি ও পাহাড়, আমাদেরই ভরা সোনার খামার, আমাদের ভাই, আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদের বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি।
এদেশের প্রতি মায়ের চক্ষে আমারই বেদনা ঝরে, এদেশের প্রতি শিশুর বক্ষে আমারই স্বপ্ন মরে, আমারই রক্ত ঝরে কাক দ্বীপে, ডোঙা জড়া মালদাহে, ভরদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে। তাই দেশে দেশে যত প্রতিরোধ, তারই মাঝে তুলি রক্তের শোধ। নানকিং আর প্যারির যুদ্ধে আমরাই সাথে আছি, কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি। কাকদ্বীপ শোনো, কাকদ্বীপে সেই চন্দন পিড়ি শ্মশানে যেদিন আমরা অহল্যা মাকে চিতাশয্যায় তুললাম, আহা শপথ আগুনে দাও দাও জ্বলা পাঁজরের চিতাশয্যায় যেন কলজে জ্বালিয়ে ফেললাম। কত আশা ছিল প্রাণের ছন্দে, জীবনের গীতিলাস্যে, কত ভাষা ছিল ভ্রূণের স্বপ্নে, শিশুদের কলহাস্যে। একটুকু ক্ষেত, ছোট বেড়া ঘেরা, গণ্ডীর বাধাহারা, একটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা, সকলের ভরা খামারে নিজের অন্নটি খুঁজে পাওয়া, সকল মায়ের চোখ দিয়ে নিজ বাছাটির পানে চাওয়া। হায়, সেদিন আমরা হু হু করে কেঁদে চোখের নৌকা ভাসিয়ে হতাশার চরে আছড়ে পড়েছি, কেঁদে শুধিয়েছি মা গো, এমনি করে কি জীবনের যত মূল্যের বিনিময়ে বারবার কালো মৃত্যুকে হবে কেনা, মৃত্যুর দামে কবে শোধ দেব জীবনের যতদিনা। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সারা কাক দ্বীপে কোনো গাছে কোনো কুড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরও একদিন গুটি পোকা হয়েছিল। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জলেনি দ্বীপ চির আঁধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নৌজওয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল, স্বামীহারা অনাথিনীর চোখের জল এই মিছিল, শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল। হও সামিল, হও সামিল, হও সামিল।
আমার বুকে এলো যখন কোটি প্রাণের স্বপ্ন, কোটি আশার বরফ জমা অগাধ সম্ভাবনা, কোটি মনের ঘৃণার জ্বালা অগ্নিগিরি বুকে, কোটি শপথ পাথর জমা গনে শেষের লগ্ন। তবে আমার বজ্রনাদে শোন রে ঘোষণা, কোটি দেহের সমষ্টি এই আমি হিমালয়, আমি তোদের আকাশ ছিঁড়ে সূর্য পরিভালে, তুচ্ছ করে কুজ্ঝটিকা মেঘের ভ্রুকুটিও। জানাই তবে কারা আছিস ঘৃণ্য পর গাছা, কোটি বুকের কলজে ছিঁড়ে রক্ত করিস পান, বুকে সাপদ মুখে তোদের অহিংসা অছিলা। এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা।